হাসনাত আবদুল্লাহর বিস্ফোরক প্রশ্ন, ইন্টারিম সরকারের অধীনে কি পরিবর্তন এসেছে? বিচার ও সংস্কারের প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে কি হয়েছে? হাসনাত আবদুল্লাহ চ্যালেঞ্জ। বৃহস্পতিবার সকাল 10টার কিছু পরে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। পোস্টে তিনি শেয়ার করেন বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং বিচার ব্যবস্থার প্রতি তার ক্ষোভ প্রকাশ। হাসনাত আবদুল্লাহ লিখেন, এমন একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে যেখানে খুনিদের নিরাপদে বিদেশ চলে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। পুলিশ যদি কোনো আসামিকে ধরেও ফেলে, তবে আদালতে তার জামিন প্রদান করা হচ্ছে। এরই মধ্যে রাষ্ট্রীয় নিরাপত্তায় থাকা শারীন শারমিনকে ফাঁসায় গিয়ে পাসপোর্ট প্রদান করা হয়েছে, যা যে কোনো বিবেকবান মানুষের কাছে প্রশ্ন সাপেক্ষ। তিনি এর মাধ্যমে ইঙ্গিত দিয়েছেন যে বিচারবিহীন পরিস্থিতি এবং রাজনৈতিক প্রভাবের কারণে দেশে আইনের শাসন সংকট রয়েছে। হাসনাতের এই বক্তব্য রাজনৈতিক ও বিচারিক সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরেছে, যা দেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি। হাসনাত আবদুল্লাহ তার পোস্টে আরও যোগ করেন, দ্বিতীয় ট্রাইব্যুনালে যেটি জানুয়ারিতে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু মে মাসেও শুরু হয়নি। এতদিনেও যদি গুরুত্বপূর্ণ বিচার প্রক্রিয়া শুরু না হয়, তাহলে কিসের সরকার নিজেদের দুর্নীতির বিচার করার কথা বলে? অথচ তারা দাবি করছে যে আওয়ামী লীগের বিচার হবে। তিনি আরও বলেন, এছাড়া অন্তর্বর্তী সরকারের কার্যক্রম নিয়ে যদি প্রশ্ন করা হয়, তাহলে সত্যিই তারা কি কি বিচার এবং সংস্কার করেছেন, কি কি পরিবর্তন আনতে সক্ষম হয়েছেন তারা? এখন পর্যন্ত যে তীব্র সংকট এবং অস্থিরতা চলছে তা দেখিয়ে দেয় যে এরা ইন্টেরিম সরকারের কাছে গণতন্ত্র, ন্যায় বিচারে ও সংস্কারে কোনো দৃশ্যমান পদক্ষেপ নেই। এই পোস্টের হাসনাত আবদুল্লাহ সরকারের প্রতি তীব্র সমালোচনা করে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন, যা দেশের রাজনীতি এবং বিচার ব্যবস্থা ভবিষ্যতের সম্পর্কে চিন্তা করতে বাধ্য করে। আপনি কি বিশ্বাস করেন যে জনগণের স্বার্থ রক্ষার জন্য ইন্টারিম সরকারের কাছ থেকে সঠিক বিচার ও সংস্কারের পদক্ষেপ আসবে? মন্তব্যে আপনার মতামত জানিয়ে দিন নিচের কমেন্টে। ধন্যবাদ।